এত হাজি হচ্ছে, তারপরেও সমাজে কেন এত অন্যায় রাহাজানি বাড়ছে? এর কারণ অন্য কিছু নয়, বিশ্ব নবী বললেন লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ। বিশ্ব নবী পাক জবানে জানিয়েছে, ও ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ। হারাম খানা খাওয়ার কারণে শরীরে যে গোশতটা নির্মিত হয়, শরীরে যে গোশতটা তৈরি হয়, কোশিনকালে জান্নাতে যাবে না গোশতটা। আমি নবী জানিয়ে দিলাম, হারাম খেয়ে শরীরের ভিতরে যে গোশতটা তোমার তৈরি হয়েছে, ওই গোশতটা কোশিনকালে জান্নাতে যাবে না। তাহলে নামাজ আগে নয়, রোজা আগে নয়, হজ আগে নয়, যাকাত আগে নয়, মাওলানা হওয়া আগে নয়। মানুষের জীবনে প্রথম আগে দরকার খাবার, খোরাক। মাথায় ঢুকছে আমার আলোচনা? বোঝা যাচ্ছে বাবা? একদম ওই ছোট্ট একটি আয়াতে কারিমার উপরে ভিত্তি করে গুটি কয়েক কথা বলবো, আমি চলে যাবো, কারণ আমার সব টাইম দেওয়া রয়েছে। আমি শুধু বলেছিলাম যাবো ইনশাআল্লাহ, ওই জন্য আসলাম। আমি ওয়াদা খেলাফ করতে পারি না, জানি না এটা আমার ভালো না খারাপ। বিশ্বনবী বললেন, হারাম খেয়েছেন নামাজি হয়েছেন, হারাম খেয়েছেন হাজি হয়েছেন, হারাম খেয়েছেন যাকাত দেনেওয়ালা হয়েছেন, হারাম খেয়েছেন মাওলানা হয়েছেন, শরীর কিন্তু জান্নাতে যাবে না। তাহলে আলেম হতে গেলে আগে হালাল খানা দরকার। বোঝাতে পারলুম না বোধহয়। নামাজি হতে গেলে আগে কি দরকার? হালাল খানা দরকার। হাজী সাহেব হতে গেলে যদি শরীরে হারাম খেয়ে গোশত তৈরি হয়, বিশ্ব নবী বললেন ওই গোশতটা কশিনকালে বেহেশতে যাবে না। নবী যখন বলেছে ওটাই তো আমাদের ঈমান। সমাজে কেন মানুষ অন্যায় রাহাজানি এত বেশি লিপ্ত হচ্ছে, এত জলসা মাহফিল হচ্ছে, এত মাদ্রাসা হচ্ছে, এত বড় বড় আলেম বেরোচ্ছে, মাওলানা মুফতি বেরোচ্ছে, তারপরেও সমাজে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সুদের আওতাভুক্ত হয়েছে। এর কারণটা উপলব্ধি করতে পারছেন? মানুষ কেন ন্যায়ের রাস্তা ভুলে গিয়ে অন্যায়ের রাস্তাগুলো ধরছে?
ঘর অতি সুন্দর বানাচ্ছেন, ডিজাইন ভিত দেননি, ওই ডিজাইনই আপনার চাপা দিয়ে মারবে। নিঃসন্দেহে থাকুন, ডিজাইন আগে নয়, ডিজাইন আগে নয়, ভিত আগে। ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা বোনেরা, হালাল খানা খেয়ে আলেম হতে হবে, হালাল খানা খেয়ে আলেম হতে হবে, হালাল খানা ভক্ষণ করে হাফেজ সাহেব হতে হবে। তাহলে ওই হাফেজটা আমাকে, ওই হিফজটা আমাকে কিয়ামতের দিনে নাজাতের ওসিলা করে দিতে পারে। একবার জোরে হবে না? বিরাট বড় আলেম হবে, সমাজে খ্যাতি হবে, হাজার হাজার টাকা পিটতে পারবেন, হাজার হাজার জলসা করতে পারবেন। হারাম খানা শরীরের ভিতরে ঢোকার কারণে আখিরাতে আপনার জন্য জিরো। মিশকাতুল মাসাবি বলে একটি হাদিসের কিতাব আছে। আল্লাহ নবী জলিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আল্লাহ নবীর পাক জবান থেকে বলতে শুনেছি আমি আবু হুরায়রা, আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, ময়দানের মাহশারে এক শ্রেণীর আলেমদের জিজ্ঞাসা করবে, ও আমার আলেম বান্দা, দুনিয়ার জমিনে কার জন্য ইলম হাসিল করেছিলি? দুনিয়ার জমিনে কার রাস্তায় কার জবান দিতে ইলমটা ব্যয় করেছিলিস? আমি আল্লাহ তোর কাছ থেকে জানতে চাই, বল।
হাদিসটি পাবেন মিশকাত শরীফের বাবুল ইলমের অধ্যায়ে, কিতাবুল ইলম বলে একটি অধ্যায় আছে। রাবি হলেন রাসূলুল্লাহর একজন জলিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিশ্বনবী বললেন, এক শ্রেণীর আলেমদের আল্লাহ জিজ্ঞাসা করবে, বলো বান্দা, ইলম সঞ্চয় করেছিলে কার রেজামন্দির জন্য? আলেম বলবে, যেমন আলেম সে সেই রকম জবাব দেবে, আল্লাহ আমি চাকরি পাওয়ার লক্ষ্যে নয়, তোমার সন্তুষ্টির জন্য আমি এলেম হাসিল করেছিলাম। আল্লাহ বলবেন, তুমি হলে মিথ্যুক। কি বলবে? তুমি হলে মিথ্যুক, তোমার সব সার্টিফিকেট আমার কাছে আছে, তোমার সব দলিল আদাল্লাহ আমার কাছে আছে, তুমি নিজে ওয়াজ করেছিলে, তোমার কি মনে নাই? কিরামান ইয়ালামুনা মা তাফআলুন। ও বান্দা, দুনিয়ার জমিনে কোথায় যাস, কি করি, কোন উদ্দেশ্যে করিস, সব ফয়সালা লেখাগুলো আমি আল্লাহ ফেরেশতাদের দ্বারা আমি নোট করে রেখেছি।
একবার জোরে হবে না? চুরি করার জায়গা আছে? জায়গা আছে? তারপরেও চুরি।
আমরা জানি চুরি করার জায়গা নেই। আর আল্লাহ বলছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম,
আমি আল্লাহ তো ঘুমাই নেই, ঘুম আমার স্পর্শ করে না। আর আমি আল্লাহ নিজেও দেখেছি তুই কেন আলেম হয়েছিলিস, চাকরি পাওয়ার লাগে, ওটা আমি আল্লাহ জানি, কিন্তু তুই বিশ্বাস করবি না তো। ওই জন্য লেখা লিখিত ভাবে ভিডিও ফুটেজ সহ আমার কাছে আছে, দেখবি। আলেম বান্দা ধরা পড়ে গেছে। আলেম বান্দা কি হলো? পাকড়াও হয়ে গেল।
আল্লাহ পাক বলবে লা হিসাবা ফাআদলাহু ফিন্নার, এর হিসাব আর নেওয়ার দরকার নাই, এর পা দুটো ধর আর গর্দানটা চেপে ধরে ঘাসরাতে ঘাসরাতে জমিন থেকে কে জাহান্নামের দিকে ফেলে দে।
হুজুর ঢুকে গেছে বলো, তৈরি করে বলছি রে বলো।
আমি দুনিয়ার জমিনে তোর এলেম দিয়েছিলাম, কিন্তু তোর উদ্দেশ্য ছিল সবাই আমাকে বড় হুজুর বলে ডাকবে, সবাই আমাকে বড় বক্তা বলে চিনবে, সবাই আমাকে এক কথায় মান্যতা দেবে, আমি হলাম এলাকার টপ র্যাঙ্কের বড় হুজুর, আমার উপরে আর কেউ ফতোয়া দিতে পারবে না। এই দুনিয়ায় নাম যশ খ্যাতি অর্জন করার জন্য দুনিয়া জমিনে তুই ইলম হাসিল করেছিস। ও বাবা, যে আশা দিয়ে তুই ইলম হাসিল করেছিস দুনিয়ায় তুই তো সেটা পেয়ে গেছিস।
তোর ইচ্ছা ছিল সমাজে বিরাট বড় হুজুর হব, সবাই তোর বড় হুজুর বলে ডাকতো। এলাকায় ওয়াজ করতে গেলে কাঁঠালিয়া কাঁঠালিয়া কাঁঠাল বেড়িয়া, তাই তো, কাঁঠাল বেড়িয়া গ্রামে আস বিরাট তোক বৃদ্ধি, তোর মনে মনে বিরাট আনন্দ হতো। এটাই তো তুই চাইতিস, তোর মূল মাকসাদ ছিল তো এটা। দুনিয়ায় তোর এলমের মর্যাদা, এলমের যে পাওনা, এলমের যে তোর আশা, সেটা দুনিয়ায় তোর মুকুব হয়ে গেছে। তোর এলম তোকে আখেরাতে বাঁচাতে পারলো না, যা জাহান্নামে চলে যা। ওই জন্য মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা প্রতিষ্ঠিত করে তিনি বলতেন, আটশো মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে। কটা? সিনিয়র জুনিয়র মিলে আটশো মাদ্রাসা তিনি করেছিলেন। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করে কমিটিদেরকে বলেছিলেন, বাবা এই মাদ্রাসা তোমরা চালনা করবে হালাল রাস্তা পন্থা অবলম্বন করে। একবার সুবহানাল্লাহ।
কি বলেছেন? হালাল পন্থা অবলম্বন করে চালাবে। আর মাদ্রাসার যারা তলিব থাকবে, এই তলিবদেরকে তোমরা খেতে দেবে হালাল খানা। যদি প্রয়োজনে দেখো বোর্ডিং চালাতে পারছো না, বোর্ডিং করবে না, জায়গিরদার করবে। জায়গির এলাকায় যারা ধনাঢ্য ব্যক্তি, ধন সম্পদওয়ালা আছে, তাদের বাড়িতে এক একটা ছাত্র দিয়ে দেবে, খেতে দেবে তোমরা। এবং এই জায়গিরদেরকে বলে দেবে, মাদ্রাসার ছাত্র ছাত্রদেরকে ওস্তাদরা শিক্ষা দেবে, তোমরা ওদের বাড়ি থেকে খানা আনছো, পারলে ওদের হাতে দুটো কাজ করে দেবে, তোমাদের জন্য খানাটা হালাল। আলেম হলি হবে। বিরাট হাদিস নিয়ে ওয়াজ করছে সমাজে, হারাম খাবার কাজ, যাকাত সবার সবার জন্য খাওয়া যায় বল না রে বাবা। যাকাত সবার জন্য খাওয়া জায়েজ নয়, ফিতরা সবার জন্য খাওয়া যায়। আপনার কাফারার টাকা সবার জন্য চলে, এখন তো সব চালাচ্ছে, এ তো বলতে গেলেই তো শাহনাজ গন্ডগোল পাকাচ্ছে। মাদ্রাসায় চারশো ছাত্র পড়াতে হবে, এটা তো শরীয়তের রুলস নয়, বিধান নয়। চারটে ছেলে পড়ুক, সলিড ভাবে পড়ুক, কথা বোঝাতে পারলাম না। চল্লিশটা দরকার নেই, চারটে পড়ুক, ওই চারটে ছেলে তৈরি হোক, ওই চারটে ছেলে যদি হালাল খানা খেয়ে ইলমিয়াত অর্জন করে, কোরআন যদি হেফজ করে, কিয়ামতের দিনে চারটে ওসিলায় নাজাতের রাস্তা পাওয়া যাবে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ তো এগুলো বুঝতে চায় না। আমার কথাগুলো আপনাদের বুঝে আসছে কি? দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা আমি আবু বকর বোর্ডিং করে যাচ্ছি, এই লিল্লাহে বোর্ডিং, এর মানে জানো? আল্লাহর রাস্তে এই বোর্ডিং এ বাচ্চারা খাবে, তবে যারা দান করবে হালাল টাকা দিও, আবু বকরকে যেন দোষী করো না। একবার জোরে বলুন। কোন জায়গায় হাত খাপচা করে রেখে যায়নি হুজুর। তাই আমার ভাই মহতারাম আলহাজ হযরত হাফেজ মাওলানা ভাই আমানুল্লাহ সাহেব, ভাই নুরুল্লাহ সাহেব আমার অত্যন্ত ক্লোজ ছিলেন, মরহুম আহসানুল্লাহ সাহেব বা আব্দুল্লাহ ভাই, এনারা যে মাদ্রাসা চালাচ্ছে আমি ফুল সাপোর্ট করি। এর পাশেও আরেকটি কথা জানিয়ে দিয়ে যাই, মাদ্রাসায় চল্লিশটা ছেলে পড়ানোর দরকার নেই, চারটে পড়া পড়ানোর মতো পড়া।
কটা বলেছি? চারটে বর্ডার। আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা করেছিলেন পাগলামো করার জন্য না, সমাজকে সংশোধন করার জন্য। আজকে মাদ্রাসা গ্রামে গ্রামে মাদ্রাসা, গ্রামে মাদ্রাসা তৈরি করার কম্পিটিশন চলছে, বিশেষ করে আমাদের উত্তর চব্বিশ পরগনায়। দেখেছেন তো, আমরা এত করেছি, আমরা এত করেছি। গিয়ে বাপের বেটা সামনে গিয়ে প্রশ্ন করবেন, তুই যদি বাপের বেটা হোস বল দিন সব মাদ্রাসা তোর হালাল টাকায় চলে। হুজুর বুড়ো হয়ে যাবে, কথা বুঝাচ্ছেন না? হুজুর কি হবে? ধুলো হয়ে যাবে, ধুলো। মাদ্রাসা চালানো ফ্যাক্টর নয়, খ্রিস্টানের টাকা দিয়েও চালানো যায়, অন্য মাযহাবের টাকা দিয়েও চালানো যায়। চালানোটা ফ্যাক্টর নয়, বাচ্চাগুলোকে কি খাওয়াচ্ছিস ওটাই তো ফ্যাক্টর। কেন ওকে হিসেবটাও দিতে হবে তো কিয়ামতের দিনে, কথা বোঝে না, দিতে হবে না হবে না? হারাম খাওয়া যেমন হারাম, খাওয়ানোটাও কি ধুলো ওড়াবে না একদম, ওর হুজুরগিরি বের করতে দেবে না। আমার আলোচনা কি আপনারা ভুল বুঝছেন? শাহনাজের আলোচনার ক্ষেত্রপট মূল কেন্দ্র হলো নিজে হালাল খান, অপরকে হালাল খাওয়ান, এটাই তো শরিয়ত। কথা বলছেন। আরে হারামের সাইড এফেক্ট হতে হতে কোথায় দেখছেন দেখছেন যে হুজুরটা আজকে সমাজে যে হুজুরগুলো বলছে আমরা এই করছি ওই করছি সেই করছি, করতে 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 হারামগুলোকে হালাল বানানোর চেষ্টা করছে। হারামের প্রতিবাদ কোথায় বুঝতে পেরেছেন? হারামের সাইড এফেক্ট দেখেন, ও নিজে হারাম খোর, বাচ্চাগুলোকেও হারাম খাওয়াচ্ছে। এর কারণে ওই মাদ্রাসায় পড়া ছাত্রগুলো এখন ইন্টারনেটে গাল খিস্তি দিতে আর ভয় পাচ্ছে না। আমি কি তৈরি করে বলছি? ওই মাদ্রাসার ছাত্রগুলোর ভাষা হবে কত সুশীল, কত সুন্দর, কারণ তারা মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করছে। তার ভিতরে হিংসা থাকবে না, তার ভিতরে খারাপিয়াত থাকবে না। অথচ ওই মাদ্রাসা থেকে ফারেক হয়ে ছাত্রগুলোর মুখের ভাষা, ব্যবহার, তাদের কৃষ্টি কালচার গুলো দেখলে মনে হয় এরা এদের জীবনে কোনোদিন হালাল খেয়েছে কিনা সন্দেহ আছে। হারামের সাইড এফেক্ট কি? হারামের সাইড এফেক্ট হলো ওর জীবনে যতটুকু ও কাজ করবে সম্পূর্ণ হারামকে সাপোর্ট করে করবে। হারামের সাইড এফেক্ট। আর হালালের সাইড এফেক্ট কি? কোন হারাম জিনিস আসলেই ও আপনাকে সচেতন করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কি বোঝাতে পেরেছি আপনাদের?
আল্লাহ সুযোগ সময় দিলে আমি বোঝাবো এ নিয়ে। শুধু এতটুকু বলছি, সচেতন হন। ঘরের ছেলেদের যারা পড়াচ্ছেন একদম ন্যায্য টাকাটা মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে তুলে দেবেন। একটা বাচ্চাকে স্কুলে পড়াতে যে প্রাইভেট টিউশন থেকে শুরু করে মাসে অ্যাপ্রক্স একটা হিসেব আপনাদের আছে, এত টাকা ওই বাচ্চাটার পিছনে আমার খরচা করতে হয়, ঠিক তার থেকে একটু বেশি টাকা দিয়ে মাদ্রাসার কর্তৃপক্ষের হাতে দিয়ে বলবেন, হুজুর আমার ছেলেকে জাকাতের টাকা খাওয়াবেন না। আমি কি কথা বোঝাতে পারছি? আরে তো আপনি তো আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য ছেলেকে ইলমিয়াত অর্জন করাচ্ছেন, যাকাত তো আপনার জন্য হালাল না। আমার আলোচনা বুঝতে পেরেছেন? আমারও ছেলে পড়ে ভাই, আমারও ছেলে প্রতিষ্ঠানে পড়ে। প্রতিষ্ঠানে যখন ভর্তি করাতে গেলাম, প্রতিষ্ঠানের শিক্ষকরা বললেন, ভাইজান কত ফেলবো? কত ফেলবো মানে? কত ফেলবো মানে? না ভাইজান, সর্বাধিক হাজার টাকা করা আছে মাসে। হাজার টাকায় কি হয়? তো বিড়ি খাওয়ার টাকা। মাসে একটা বাচ্চা খাবে হাজার টাকা? ওর বোর্ডিং চার্জ আছে, থাকবে সেখানে, ওর খাওয়া খরচা আছে, ওর পড়াশোনা ফিস আছে, হাজার টাকা কি হবে? তার মানে আমাকে হাজার টাকা দিলে তুমি অন্য জায়গা থেকে আরো দু হাজার টাকা কালেকশন করে ঝাড়বে। আপনার আলোচনা বুঝতে পারেন? তাহলে সুযোগ দিলে সুযোগ নেবে, সুযোগ যদি দেন এর জন্য মার খাবে। ছেলেকে যদি আলেম বানাতে হয়, ওই ইঞ্জিনিয়ারের পিছনে যতটা খরচা করেছেন, এইচএস পড়ানো পর্যন্ত যত টাকা খরচা করেছেন, ওই টাকাই মাদ্রাসার ছেলের পিছনে ঢালতে হবে আপনার। আপনি আলেমের বাপ হিসেবে দাবি করতে পারবেন কিয়ামতের দিনে, নইলে ভেজালের বাপ। কিসের বাপ বললুম? যদি কোনো মাওলানা মৌলভী সাহেব আমার সঙ্গে বসতে চায়, আমি চ্যালেঞ্জ করছি, বসাতে আমাকে আমার সঙ্গে বসতে বলবো, তুলো ধোলা করতে হবে একদম। মাদ্রাসা এই সিস্টেমে চলে, চালানো যায়। ওই জন্য আমি আপনাদের ভাই হিসেবে বলে গেলাম। এই আব্দুল্লাহ ভাই, নিয়ে এসো। কথা বুঝতে পেরেছেন? আমি আলোচনা একদম এক লাইনের উপর আপনাদের বোঝালাম, বোঝাতে পেরেছি? ভাইরা মাদ্রাসা করছে, চালাচ্ছে, আলহামদুলিল্লাহ, পূর্ণ সাপোর্ট থাকলো। ওই ভাইদের পরামর্শ দিয়ে যাব আপনাদের সামনে, আপনারা এইভাবে মাদ্রাসা চালনা করেন। যদি মনে করেন সম্পূর্ণ এটা এতিমখানা, তাহলে সম্পূর্ণ এতিমখানার উপরেই চালান। আর যদি মনে করেন না, অর্থ দিয়ে আমরা বাচ্চাদের পড়াবো, এতে গোনা নেই।
অর্থ নিয়ে আমরা বাচ্চাদের পড়াবো, এতে গোনা নেই। একদম যোগ্য যথাযথ অর্থ নিয়ে মাদ্রাসা চালনা করুন, আল্লাহ আপনাদের এর জাযা আপনাদের প্রতিদান দান করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আলোচনা শেষ করলাম ভাই, আমার সেখানে একটা টাইম আছে, আমি ওয়াদা খেলাপ করি না, আগেই বলেছি, ছোট মানুষ, কথা বুঝতে পেরেছেন, স্বল্প জ্ঞান, তার ভিতর দিয়ে চেলে চলার চেষ্টা করি, নিজেকে চালনা করার চেষ্টা করি। আমার অত্যন্ত কাছে প্রাণ প্রিয় স্নেহ প্রতি আমার ভাই আমানুল্লাহ, আমি খুব মহব্বত করি। এই আরেকজন আসছে, জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি ভাই ইসমাইল সাহেব, তিনি ওয়াজ করবেন। আপনারা দীর্ঘক্ষণ ধরে ওয়াজ করুন, শুনুন, দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে ভাই আপনার কাছে থাকতে পারবে। আমি থাকতে পারছি না, আমারও কষ্ট হচ্ছে। একটা লাইন তুললাম, সেটাও ফুল ফর্মে বোঝাতে পারলাম না। কথা বুঝতে পেরেছেন? যদি আল্লাহ সুযোগ দেয় ইনশাআল্লাহ আবার দিদার মোলাকাত আলোচনা হবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দরুদ শরীফ আল্লাহুম্মা।